শ্রী ঠাকুরের শ্রীপাদপদ্মে জানাই আমার শত সহস্র প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার শ্রীপাদপদ্মে জানাই আমার শত সহস্র প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে জানাই আমার শত সহস্র প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে জানাই আমার শত সহস্র প্রণাম। উপস্থিত সবাইকে জানাই আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে আলোচনা করি মায়ের পরিচর্যা শিশুকে কেন্দ্র করে। শিশুকে কেন্দ্র করে মায়ের ভূমিকা কতখানি, মায়ের পবিত্র মনোভূমি, মায়ের মানসিকতা শিশুকে গড়ে তুলতে কতটি সাহায্য করে, কতখানি সাহায্য করে, আজকে আলোচনা করি সেটাই। আচ্ছা, শিশুর শিক্ষা ঠিক কখন থেকে শুরু হয় কেউ বলতে পারবেন? আমরা সাধারণভাবে এটাই ভেবে থাকি শিশুর শিক্ষা শুরু হয় তার ভূমিষ্ঠ হওয়ার পর থেকে। আসুন আমরা সেই কবিতার প্রথম কয়েকটি লাইন স্মরণ করি, যেখানে শিশু তার মাকে বলছে যে তার গলা জড়িয়ে, এলেম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে। মা শুনে কয় হেসে কেঁদে, খোকাকে তার বুকে বেঁধে, ইচ্ছে হয়ে ছিলি মনের মাঝারে। মায়ের ইচ্ছা একটি শিশুকে রূপ ধারণ করিয়ে এই পৃথিবীতে নিয়ে আসে। মা যেমনভাবে তাকে রূপ দেবেন, যেমনভাবে তাকে মেপে দেবেন, শিশু সেইভাবেই গড়ে উঠবে, তার চরিত্রে, তার মানসিকতায়, তার স্বাস্থ্যে, সব দিক থেকে। কিন্তু এই যে শিশুর শিক্ষা, এই যে শিশুর তৈরি হওয়া, এটা কিন্তু শুরু হয় মায়ের গর্ভে থাকাকালীন অবস্থাতে। আজকে আলোচনা করি ঠিক সেই জায়গাটা, যেখানটা নিয়ে আমরা খুব বেশি কথা বলি না। অর্থাৎ গর্ভাবস্থায় মায়ের মানসিকতা, মায়ের চলন একটি শিশুকে কিভাবে তৈরি করে। srisrithakur তো পরম বিজ্ঞানী, তাই না? এতদিন পর আজকে বিজ্ঞান যখন বলছে 3 মাসে শিশুর কান তৈরি হয়ে যায়, শিশুর অনুভূতি তৈরি হয়ে যায়, শিশুর বোধ তৈরি হয়ে যায়, সে আলো উপভোগ করতে পারে, সে তাপ বুঝতে পারে, সে বাইরের থেকে আসা চিৎকার বুঝতে পারে, সে গান বুঝতে পারে 3 মাসের পর থেকে। ঠিক আজকে 138 বছর আগে একদম অজ পাড়াগায় জন্মানো পরম প্রেমময় srisrithakur কি বলছেন, আসুন সেটা শুনি। ঠাকুর বলছেন, তুমি যাকে গর্ভে স্থান দিয়েছ, তুমি মানবে মূর্ত করে তুলবে যাকে, গর্ভারম্ভ থেকেই তার পরিচর্যা শুরু করো। তাহা প্রধানত মানসিক, দ্বিতীয়ত শারীরিক। আচ্ছা, গর্ভস্থ শিশুর মানসিক বিকাশ বা গর্ভস্থ শিশুর মন, এটা নিয়ে আমরা কেউ কখনো ভেবেছি? শিশু সুস্থ থাকুক, সবল থাকুক, তাই জন্য বাবা মাকে ভালো করে খাওয়ানো হয়, ভালো করে বিশ্রাম নিতে বলা হয়, ইঞ্জেকশান, তার নানা রকম ওষুধ পথ্যাদির ব্যবস্থা করা হয়। কিন্তু গর্ভের শিশু তার মনটা ভালো থাকুক, সে একটা শান্ত, ধীর স্থির, বুদ্ধিমান সন্তান হিসেবে জন্মগ্রহণ করুক, জন্মের পরে তাকে গড়ে তোলা নয়, তার গর্ভে থাকাকালীনই তাকে একটা ফরমেশন তৈরি করে দেওয়া। এইটা নিয়ে কিন্তু বিজ্ঞান এতদূর ভাবেনি যতদূর আমার পরম বিজ্ঞানী srisrithakur ভেবেছিলেন। তিনি গর্ভের শিশুর পরিচর্যার প্রথমে কি রাখলেন? বললেন প্রথমত মানসিক, দ্বিতীয়ত শারীরিক। আজকাল আমরা দেখি মায়েরা বড় ব্যস্ত, ভীষণ ব্যস্ত তো মারা, তাই গর্ভকালীনও তাদের ছুটি নিয়ে বাড়ার ফুরসত হয় না, ফুরসত হয় না ক্লাব, পার্টি, নানা রকম বিনোদন। এখন আবার এক নতুন সংক্রমণ হয়েছে, এক নতুন ভাইরাস এসেছে, সেটা হচ্ছে গর্ভে থাকাকালীন ফটোশ্যুট করা, ফটো উদযাপন করা। এই যে চড়া আলো যখন এসে পড়ে পেটে, শিশু ভেতরে ভেতরে কুকড়ে যায়, সে যন্ত্রণায় ছটফট করে, সে অস্থির হয়ে হাত পা ছোড়ে, বাইরে থেকে সেটা বোঝা যায় না। কিন্তু আমার ঠাকুর জানতেন যে শিশুর মানসিক স্থিতাবস্থা এই সময় কতটা জরুরি। তাই তিনি বললেন, তুমি খেয়াল রেখো, তুমি তোমার মনকে যতখানি নির্ভীক এবং সতে প্রফুল্ল রাখতে পারবে, তোমার শিশু ঠিক ততটাই উপভোগ করবে। নির্ভীক মানে কি? নির্ভীক মানে ভয়শূন্য হওয়া। ভয়শূন্য হওয়া মানে কি ভয় ডরহীন, সাহসী দুঃসাহসী হয়ে যা খুশি তা করে ফেলা? না, তা নয়। ভয়শূন্য হওয়া মানে নিশ্চয়তার সাথে নিজেকে বেঁধে ফেলা। অর্থাৎ আমি এই পৃথিবী, যেমন আমার পূর্ববর্তী শ্রদ্ধেয় হিমাদ্রিদা বললেন, আমি যখন এসেছিলাম তখন আমার সাথে এই কাউকে আমি দেখিনি, আজ আমি এখানে আছি, কাল আমি থাকবো কোথায় তাও জানি না। অর্থাৎ একটা সবসময় আমরা একটা পরিবর্তনশীল জগতের মধ্যে বিচরণ করছি, তাই সবসময় আমাদের মধ্যে একটা হারাবার ভয়, এই বুঝি মান হারালো, এই বুঝি যশ হারালো, এই বুঝি আমার অর্থ হারালো, এই বুঝি আমার স্বজন হারালো, এই বুঝি আমার পজিশন হারালো। সবসময় হারানোর ভয়, কারণ আমরা একটা অস্থির সময়ের মধ্যে আছি, আমরা পরিবর্তনশীল সময়ের মধ্যে থাকি। কিন্তু যখন আমরা জানি আমার সাথে পরম দয়াল আছেন, যিনি আমার জন্মের মুহূর্তে ছিলেন, আবার তিনি আমার শেষ দিন অবধি থাকবেন, এই নিশ্চয়তা যখন থাকে, নির্ভয়তা যখন থাকে, তখন আমরা নির্ভীক হই, তখন আমরা জগৎকে বুঝে নিই, তখন আমরা জেনে নিই যে আমরা সব পারবো, আমরা সব করতে পারবো।
তুমি যত নির্ভীক হবে, তারপর বললেন ঠাকুর, তুমি সতে মনকে প্রফুল্ল রাখতে পারবে। সৎ মানে কি? সৎ মানে যার অস্তিত্ব আছে, অর্থাৎ বিদ্যমানতা। যা করলে আমি এই যে আমি আছি, আমি এই থাকাটা সুনিশ্চিত হয়, আমি যাতে উপড়ে না যাই, আমি যাতে বিনাশপ্রাপ্ত না হই, আমি যাতে কালের গহ্বরে হারিয়ে না যাই, আমি যাতে আমি থাকি সুস্থভাবে সবলভাবে, এমনভাবে আমার মনটাকে নিশ্চয়তার সাথে যখন আমি বেঁধে ফেলতে পারি, সেই মন তখন শান্ত, বুদ্ধিমান, ধীর স্থির, ভক্তিমান, সশ্রদ্ধ একটি শিশুর জন্ম দেয়, যে সুস্থ হয়, সবল হয়, দীর্ঘায়ু হয়। তখন আমরা দুবেলা, এই যে আমরা দুবেলা প্রার্থনা করি, আমরা গর্ভাবস্থা থাকতে যেমন ইষ্টভৃতি করি, আমরা যে শত অলঙ্কার যখন পাঠ করি, এই যে অভ্যাস 9 মাস ধরে শিশু কিন্তু এই অভ্যাসের সাথে যখন অভ্যস্ত হতে থাকে, সে কিন্তু বাইরে বেরিয়ে সেই অভ্যাসটাকে খুঁজতে থাকে। সে যেখানে নাম গান হয় ঠাকুরের, তার সেই জায়গাটা ভালো লাগে। যারা ঠাকুরকে নিয়ে চলেন সে মানুষকে ভালো লাগে। কিন্তু আমরা তো তার উল্টো চলনে চলছি। আমরা গর্ভাবস্থা তো ধূমপানে অভ্যস্ত, মদ্যপানে আজকাল মেয়েরা তো কিছুতে পিছিয়ে নেই, কারণ আজকে তারা মনে করে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে তার সব রকম চলনে অভ্যস্ত হলেই বুঝি নারী স্বাধীনতা। তার যখন সে এরকম ধূমপান করে, মদ্যপান করে, পার্টি এরকম হই হইয়ের মধ্যে থাকে, অস্থিরতার মধ্যে থাকে, তখন খিটখিটে, বিরক্তিকর, প্রচণ্ড অধৈর্য, প্রচণ্ড দুরন্ত, অস্থির শিশুর জন্মায় এবং মানসিকভাবে বিকলাঙ্গ শিশু জন্মায়, যারা কোনো রকম স্থির, কোনো রকম গ্রহণক্ষম হয় না, কোনো জায়গাতে এক জায়গায় দাঁড়িয়ে তারা স্থিরভাবে থাকতে পারে না। এরপরে ঠাকুরকে বললেন, এ তো গেলে মানসিক দিক। তাহলে ঠাকুর কিন্তু আগে মানসিক দিকের উপর জোর দিলেন, কারণ মন ভালো থাকলে শরীর অটোমেটিক ভালো থাকবে। এরপর ঠাকুর বললেন শরীরের কথা। আর শরীরে তুমি স্বাস্থ্যে, তুমি কর্মপটুতায় এবং তুমি পরিচ্ছন্নতায় এমন সুন্দর হয়ে চলো যা তোমার শিশু গর্ভাবস্থাতেই উপভোগ করতে পারে। অর্থাৎ স্বাস্থ্য ভালো রাখার কথা বললেন। ওই যে অস্তিত্ব, যদি আমি অস্তিত্ব মুখর হয়ে চলি তাহলে আমার স্বাস্থ্য ভালো থাকবে। হাবিজাবি খেয়ে ফেলা, বাইরের থেকে তেলে ভাজা ভাজা যেগুলো মানে আজকালকার দিনে কিছু মনেই করা হয় না, হাবিজাবি বাইরের থেকে নিয়ে আসে খাওয়া, যখন তখন খাওয়া, যেখানে সেখানে বসে খাওয়া, কোনো শারীরিক সুচিতার বালাই না রাখা, যার ফলে সংক্রমণ ঘটে, নানান রকমের সংক্রমণ ঘটে, অকাল মৃত্যু এবং নানান রকম গর্ভে থাকাকালীন নানান রকম জটিলতার সৃষ্টি হয়। এইভাবে ঠাকুর একটি মায়ের ওপরে সম্পূর্ণ দায়িত্ব দিলেন, কারণ তিনি জানতেন একটি শিশুকে নিয়ে আসা পৃথিবীতে প্রসব করলে হয় না মাতা, মা হওয়াটাও তো মুখের কথা নয়। একটি শিশুকে পৃথিবীতে যথাযোগ্য সমাদর দিয়ে নিয়ে আসা, এইটাই কিন্তু আমাদের প্রথম এবং প্রধান কাজ। সমাদর, আমি একটি মানুষকে নিয়ে আসছি, একটি প্রাণকে সৃষ্টি করছি, সেই প্রাণের কতখানি মূল্য, সে মূল্য যদি আমি মা না বুঝি, আশেপাশে কারোর পক্ষে বোঝার ক্ষমতা নেই সে আমি কাকে নিয়ে আসছি আর সে কি হতে পারে। আমি তাকে যতখানি মেপে দেব, আমার গর্ভ থাকাকালীন অবস্থা থেকে আমার শিশু কিন্তু সেইভাবেই জন্মাবে, সেইভাবেই বড় হয়ে উঠবে। এছাড়া জন্মের পর নানানভাবে ঠাকুর বলেন 10 বছরের পর আর কাউকে শিক্ষা দেওয়া যায় না। অর্থাৎ স্কুল জীবনে প্রবেশের আগে থাকতে এবং স্কুল জীবনে প্রবেশের কিছু পরেই তার শিক্ষা সম্পূর্ণ হয়ে যায়, যেটা সে তখন সে মাটির তালের মতন থাকে এবং সম্পূর্ণ মায়ের হাতে থাকে। তাই একজন মা তিনি কিভাবে চলবেন, তিনি কিভাবে ভাববেন, তিনি কিভাবে খাবেন, তিনি কোথায় যাবেন, শিশুকে কিন্তু নীতিকথা দিয়ে বড় করা যায় না। তারা নীতিকথা বোঝে না। নীতিকথা তো বইতে অনেক লেখা থাকে, তাহলে তো বই পড়েই সবাই নীতিবাগীশ হয়ে উঠতো এবং সেটাকে জীবনে পরিপালন করতে পারতো। শিশু কিন্তু দেখে শেখে, সে দেখে শেখার প্রথম শিক্ষকই হলেন মা। তাই মা যেমন হবেন, তার মেপে দেওয়া সন্তানও কিন্তু সেই আধারেই সেইভাবেই বড় হয়ে উঠবেন। তাই আমাদের মায়ের পুতের দায়িত্ব আমরা ভালোভাবে চিন্তা করব এবং আমরা সবাইকে সেই পথ দেখাবো, ঠাকুরের পথ, যে পথ ধরে ভবিষ্যতে সুপ্রজনন আসবে এবং আমাদের ভারতবর্ষ আবার সেই ঋষি অধ্যুষিত ভারতবর্ষে পরিণত হবে। সবাইকে আন্তরিক জয়গুরু জানাই। বন্দে পুরুষোত্তমম।
পরম পিতা তোকে ভালো রাখুক।